টিউবের মধ্যে লুকিয়ে সোনা পাচার, উদ্ধার ছটি সোনার বিস্কুট, গ্রেপ্তার এক পাচারকারী। ভারত বাংলাদেশ সীমান্তে ফের বড়সড় সাফল্য বিএসএফের। ভারত বাংলাদেশ সীমান্তে উদ্ধার প্রায় 50 লক্ষ টাকার সোনার বিস্কুট। বাইকের ভেতর তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ। বিএসএফ এর তৎপরতায় মোটরসাইকেলের টিউবের মধ্যে থেকে উদ্ধার ছটি সোনার বিস্কুট। ঘটনায় আটক এক পাচারকারী। ধৃতকে এদিন তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। সীমান্তবর্তী এলাকাগুলিতে পাচারকারীরা সোনা পাচারের চেষ্টা চালালেও বিএসএফ এর তৎপরতায় বেশিরভাগ সময় ধরে ফেলা সম্ভব হয় সেই সকল পাচারকারীদের। সেই সঙ্গে সীমান্তবর্তী এলাকাগুলিতে কড়া নজরদারি চালানো হয় বিএসএফ এর পক্ষ থেকে। এদিন ফের সীমান্তে বিএসএফ এর তৎপরতায় উদ্ধার সোনার বিস্কুট। সীমান্তে ফের সোনা পাচারের ছক বানচাল করল বিএসএফ। ভারত বাংলাদেশ সীমান্তে 50 লক্ষ টাকার সোনার বিস্কুট উদ্ধার। উত্তর 24 পরগনার বসিরহাটের স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের দালালি সীমান্তের ঘটনা। বিএসএফ এর কাছে গোপন সূত্রে খবর, দালালি সীমান্তে নাকা চেকিং চালাচ্ছিলেন বিএসএফ এর 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা। নাকা চেকিং চালানোর সময় মোটরসাইকেলে করে যাওয়া এক ব্যক্তিকে দেখে সন্দেহ হতেই তাকে দাঁড় করায় বিএসএফ। মোটরসাইকেলটি দাঁড় করিয়ে তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ সকলের। জানা যায়, মোটরসাইকেলের টিউবের মধ্য থেকে উদ্ধার হয় ছটি সোনার বিস্কুট, যার ওজন প্রায় 650 গ্রাম। উদ্ধার হওয়া সোনার বিস্কুটের বাজার মূল্য আনুমানিক 50 লক্ষ টাকা। এরপরই ওই যুবককে আটক করে বিএসএফ। বাজেয়াপ্ত করা হয় মোটরসাইকেলটিকেও। উদ্ধার হওয়া সোনার বিস্কুটগুলি তুলে দেওয়া হয় তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে। পাশাপাশি বিএসএফ এর পক্ষ থেকে ধৃতকে তুলে দেওয়া হয় স্বরূপনগর থানার পুলিশের হাতে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত যুবকের নাম শাহিন মণ্ডল, বয়স 24 বছর, বাড়ি দক্ষিণ তারালি গ্রামে। এদিন স্বরূপনগর থানার পুলিশের পক্ষ থেকে ধৃতকে তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। তবে এই পাচারকারীর সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বিএসএফ এবং পুলিশের পক্ষ থেকে। অবৈধ অনুপ্রবেশ কিংবা চোরাচালান রুখতে এই রকমই কড়া নজরদারি সীমান্তে চলবে বলে জানালেন বিএসএফ কর্মীরা। সেই সাথে সীমান্তবর্তী এলাকার মানুষদেরকে সতর্ক থাকতে বলেছেন বিএসএফ।
Bureau report, news no man's land, Swarupnagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।